হ্যালো দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য নিয়ে আসছি খুবই ভালো একটি second hand tractor, John Deere 5050 D V7। খুবই ভালো second hand tractor দর্শক বন্ধু, খুবই কম চলেছে, শুধুমাত্র ট্রলিতে চলেছে। তাই যারা রোটাভেটার চালাতে চান এই tractor টি দেখতে পারেন। ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, ফ্রেশ লুকিং কন্ডিশন আছে, পেপার ঠিকঠাক পেয়ে যাবেন দর্শক বন্ধু। খুবই ভালো tractor আছে, 2019 মডেলের tractor আছে। আর tractor টি দর্শক বন্ধু দামের কথা যদি বলতে হয়, পার্টি যে দাম রেখেছে 5,25,000 টাকা, তবে এটা ফিক্সড দাম নয়, আর কিছু কমতে পারে, দাম কিছু কমবে, সে দাম নিয়ে কোনো টেনশন নেই, আগে কাছে যেয়ে দেখুন। তো দর্শক বন্ধু, যারা লোনে নিতে চান বা রিফাইন্যান্স করতে চান, রিফাইন্যান্স করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের খুবই সামান্য টাকা লাগবে, মাত্র 1 লক্ষ টাকা লাগবে। বাকি টাকা আপনারা নিজেরা লোন করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। দর্শক বন্ধু, এই tractor টি আপনারা পেয়ে যাবেন ওয়েস্ট বেঙ্গল কসবার মধ্যে। তাই যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছেন অবশ্যই tractor টি দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওই নম্বরে গিয়ে অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ করে কাছে যেয়ে দেখুন, ভালো করে যাচাই করুন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন সেকেন্ড হ্যান্ড tractor এর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।